গোটার গোটার মোবাইল এটা দাঁড়াই দেখি চলে না রে, গোটার গোটার মোবাইল এটা দাঁড়াইলে ও চলে না রে। কিসিম বানাইছে পানির তলে চলে, কিসিম বানাইছে পানির তলে চলে। গোটার গোটার মোবাইল এটা দাঁড়াইলে ও কাম করে না রে, গোটার গোটার মোবাইল এটা দাঁড়াইলে ও কাম করে না রে। কিসিম বানাইছে পানির তলে চলে, কিসিম বানাইছে পানির তলে চলে। নেটওয়ার্ক আনলে কোম্পানি থেকে যে যে কোনো দেশে কানেকশন ধরে, নেটওয়ার্ক আনলে কোম্পানি থেকে যে কোনো দেশে কানেকশন ধরে। মোবাইলও যাই বছরে বছরে সিমনু জাগাত কাম করে, মোবাইলও ভাই ও যাই বছরে বছরে সিমে জাগাত কাম করে। কিসিম বানাইছে পানির তলে চলে, কিসিম বানাইছে পানির তলে চলে। মোবাইল একটা গোটার গোটার দাঁড়াই দেখি চলে না রে, মোবাইল একটা গোটার গোটার দাঁড়াই দেখি হাম করে না রে। কিসিম বানাইছে পানির তলে চলে, কিসিম বানাইছে পানির তলে চলে। ফকির ওসানা ওর বলে সিম নিয়া চিন্তা করে, ফকির ওসানা ওর বলে সিম নিয়া চিন্তা করে। আমার সিমে আমার উপরে কাম করে না রে, কোম্পানি নু বলক মারছে। আমার সিমে কাম করে না, কোম্পানি নু বলক মারছে। কিসিম বানাইছে পানির তলে চলে, গোটার গোটার মোবাইল এটা দাঁড়াই দেখি চলে না রে, গোটার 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 মোবাইল এটা দাঁড়াই দেখি হাত করে না রে। কিসিম বানাইছে পানির তলে চলে, কিসিম বানাইছে পানির তলে চলে, কিসিম বানাইছে পানির তলে চলে। মোবাইল একটা গোটার গোটার দাঁড়াই দেখি কাম করে না রে, মুবাইল একটা গোটার গোটার জাগরাইলে কাম করে না রে। কিসিম বানাইছে পানির তলে চলে, কিসিম বানাইছে পানির তলে চলে, কিসিম বানাইছে পানির তলে চলে।